এই মুহূর্তে গোটা দক্ষিণবঙ্গ মেঘাচ্ছন্ন ভাব রয়েছে, তবে রৌদ্র উঠেছে খুব হালকা। তবে তার মধ্যে আমরা যেটা লক্ষ্য করতে পারছি, কুয়াশায় আচ্ছন্ন রয়েছে দক্ষিণবঙ্গের একাধিক জায়গা। তো আমরা এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি যে বঙ্গোপসাগরে ছড়িয়ে ছিটিয়ে মেঘ থাকলেও দক্ষিণ ভারতের দিকে কিন্তু বৃষ্টিপাত হচ্ছে। তবে এই মুহূর্তে আমাদের দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ মোটামুটি পরিষ্কার রয়েছে, তবে উত্তরবঙ্গের একাধিক জায়গায় কুয়াশায় আচ্ছন্ন রয়েছে। তবে আপনাদের জন্য একটি সুখবর রয়েছে, উত্তরবঙ্গে হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা থাকছে উপরের 5 জেলাতে। তবে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা থাকছে না একদম আগামী 5 দিন। তবে আগামী 5 দিনের মধ্যে থেকে কিন্তু দক্ষিণবঙ্গের তাপমাত্রা রাত্রের 2 থেকে 1 ডিগ্রি পর্যন্ত কমতে চলেছে। বঙ্গের শীত আসছে, এটা আমাদের জন্য ভালো খবর। তো আলিপুর আবহাওয়া দপ্তর কি জানালো, চলুন আমরা বিস্তারিত এই মুহূর্তে জেনে নিই। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, শুক্রবার থেকে তাপমাত্রা স্বাভাবিক বা তার নিচে নামতে পারে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আর 3 দিনের পরই পারদ নামবে রাজ্যে, বাতাসে জলীয় বাষ্প কমবে, শুষ্ক আবহাওয়া বিরাজ করবে রাজ্য জুড়ে। হাওয়া অফিস জানাচ্ছে, উত্তরবঙ্গের কয়েকটি জেলা বাদে আপাতত গোটা রাজ্যে শুষ্ক আবহাওয়া বিরাজ করবে। তবে বৃষ্টির কোনো রকম সম্ভাবনা নাই দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই। আগামী 4 থেকে 5 দিনে দক্ষিণবঙ্গের তাপমাত্রা কমবে গোটা রাজ্যেই। শনিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের কোনো জেলাতে বৃষ্টির সম্ভাবনা নেই। বৃহস্পতিবার থেকে দুদিনে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে রাত্রের তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমতে পারে। আপাতত কলকাতা সহ দক্ষিণবঙ্গের আকাশ মূলত পরিষ্কার থাকবে। সপ্তাহান্তে দক্ষিণবঙ্গের সর্বনিম্ন তাপমাত্রা 20 ডিগ্রি সেলসিয়াসের নিচে নামতে পারে। মূলত পশ্চিমের জেলাগুলিতে শীতের দাপট লক্ষ্য করা যাবে চলতি সপ্তাহে। ভোর ও রাত্রের দিকে কুয়াশার দাপট বাড়বে। আগামী সপ্তাহে 3-4 দিন কলকাতা শহরে সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে 31 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। ওদিকে সর্বনিম্ন তাপমাত্রা 22 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে বলে পূর্বাভাস। অর্থাৎ শীতের আমেজ বাড়বে শহরে। এদিকে আজ বুধবার ভিজতে পারে উত্তরবঙ্গ। তবে চলতি সপ্তাহে বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং সহ উত্তরবঙ্গের উপরের দিকের জেলাগুলোতেও হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস। তবে 3 দিন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে উত্তরবঙ্গে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।